হিয়া।
জি দুলাভাই, কিছু কি বলবেন?
আল্লাহ, দড়ি ফেলাও, আমি উঠে যাই। বাসরাতে বউয়ের মুখে দুলাভাই শোনার চেয়ে উপরে উঠে যাওয়া অনেক ভালো।
আমায় কি কিছু বলছেন দুলাভাই?
আবার দুলাভাই বলছো? বিয়েটা আমার তোমার সাথে হয়েছে, তোমার আপুর সাথে না, বুঝেছ?
আরে দুলাভাই, এত রাগ করছেন কেন? আপুর সাথে আপনার বিয়েটা হলে তো আপনি আমার দুলাভাই হতেন, তাই না?
আমি চিবিয়ে চিবিয়ে বলে উঠলাম, বিয়েটা যখন তোমার আপুর সাথে না হয়ে তোমার সাথে হয়েছে, তবে কেন দুলাভাই বলছো?
আসলে আপনাকে আগে থেকে দুলাভাই ডাকতে ডাকতে অভ্যেস হয়ে গেছে তো, তাই আর কি।
ও যতবার দুলাভাই বলে ডাকছে, মাথায় আগুন যেন ততই বাড়ছে। অনেক কষ্টে নিজেকে কন্ট্রোল করে ফেললাম। দেখো হিয়া, যা হবার তা তো হয়ে গেছে। বিধাতা হয়তো এটাই চেয়েছেন, তাই রিয়ার জায়গায় তুমি আমার বউ হয়েছ।
এ যা হবার তা হয়েই গেছে। ন্যাকা কোথাকার, ইচ্ছাকৃতভাবে সব করেছিস তুই, আর বিধাতাকে দোষ দিচ্ছিস? শালা উগান্ডা, বিধাতা চেয়েছে নাকি তুই চেয়েছিস সেটা কি আমি জানি না মনে করেছিস? আমি সব জানি, তুই যে একটা বদের হাড্ডি। হুম, আমাকে বিয়ে করার অনেক শখ তাই না? দাঁড়া, তোকে হাড়ে হাড়ে বোঝাবো আমি কি জিনিস।
বাসর ঘরে যে স্বামীকে সালাম করতে হয় সেটা কি কেউ শিখিয়ে দেয়নি নাকি?
কি যে বলেন না আপনি, কে স্বামী, কার স্বামী? আপনি তো আমার শুধু দুলাভাই, আর আপুকে খুঁজে পেলেই তো আমার ছুটি।
ঘোড়ার ডিম, তোমার আপু কখনোই আসবে না, বুঝলে?
আসবে না মানে? এই আপনি আবার কিছু করেননি তো আপুর সাথে? হুম,
আ আ আমি আবার কি করব?
তবে কি করে বুঝলেন আপু আর আসবে না?
আমার মাথা থেকে।
চালাকি করছেন আমার সাথে? হুম, আপনি খুব খারাপ একটা লোক, অনেক খারাপ। আপনাকে তো পুলিশে দেওয়া দরকার।
না, আর এখানে থাকা যাবে না, নয়তো এই মেয়েটা আমায় বাধ্য করবে গায়ে হাত তুলতে। আর আমি চাই না প্রথম রাতেই এমন একটা জঘন্য কাজ করতে। রাগে ফুঁসতে ফুঁসতে ছাদে চলে এলাম।
যাক বাবা, বাঁচা গেল। এখন আমার প্রথম কাজ আপুকে খুঁজে বের করে তারপর সায়নের সাথে ওকে বিয়ে দেওয়া।
ছাদে এসে পৌঁছেছি মাত্র, ঠিক তখনই মোবাইলটা টুংটাং শব্দে বেজে ওঠে।
হ্যালো সায়ন, কি অবস্থা? বাসর ঘরে আবার ডিস্টার্ব দিলাম না তো?
বাসর my foot, তোর বোনটা আস্ত একটা ডাইনি রাক্ষসী, তার সাথে নাকি আবার বাসর। হুম,
কেন, কি হয়েছে?
কি হয়নি বল? আরে পেতনিটা দুলাভাই দুলাভাই করে করে আমার কান একেবারে ঝালাপালা করে দিয়েছে। এই একদম দাঁত কালাবি না বলে দিলাম। ইচ্ছে তো হচ্ছে ওই শাকচুন্নিটাকে কাঁচা কাঁচা চিবিয়ে খাই।
আজকের ব্রেকিং নিউজ, বাসর ঘরে স্বামী তার বউকে কাঁচা চিবিয়ে খেয়েছে। বাহ, কি বাত হে!
রিয়ার বাচ্চা, চুপ করবি তুই, নয়তো।
নয়তো কি? হুম,
ধুর, কথাই বলবো না তোর সাথে, আমি ফোন রাখলাম।
আরে আরে শোন না, রেগে যাচ্ছিস কেন? আমি তো জাস্ট মজা করছিলাম। শোন না ভাই, তুই তো জানিস হিয়া কেমন, একটু মানিয়ে নে না।
আচ্ছা একটা কথা বলতো, এই হিয়া কি তোর আপন মায়ের পেটের বোন নাকি রাস্তা থেকে কুড়িয়ে এনেছিস?
কেন?
আরে আগে বল না।
হিয়া কি তোর আশেপাশে আছে?
না, কেন?
তুই কোথায়?
ছাদে।
তবে তো তোর কপালই ভালো, নয় তো এতক্ষণ হিয়া তোর থুতামুখ ভুতা করে দিত এই কথা শুনে।
হ্যাঁ, তোর বোন আর কিছু পারুক বা না পারুক, মারপিটের কাজে অস্কার প্রাপ্ত। তুই আঙ্কেল আন্টি সবাই কত ভালো, কিন্তু ওই পেতনিটা এমন কেন সেটাই আমার মাথায় আসছে না।
আরে বাপের ছোট মেয়েগুলা এমন ঘাট তারাই হয় বুঝলি, আর সব দোষ তো তোর।
হ্যাঁ, এখন তো সব দোষ আমারই। তুই আবার কোথাকার ধোয়া তুলসী পাতারে? আমার দোষ পঞ্চাশ পার্সেন্ট হলে তোরও পঞ্চাশ পার্সেন্ট দোষ আছে।
আমি আবার কি করলাম আজীব?
তুই কিছু করিসনি তাই না? তবে কে বলেছিল যে তোর সাথে মিথ্যে ভালোবাসার নাটক করতে? হুম, আমি তো তখনই বলেছিলাম যে হিয়াকে সরাসরি প্রপোজ করি, কিন্তু আপনি আপনি বললেন যে না, এমনটা করিস না, তবে হিয়া খেপে যাবে, যত সব।
আচ্ছা বাবা, সব দোষ আমার, এবার হয়েছে। শোন না, বলছিলাম কি, হিয়ার উপর রেগে না থেকে ওকে একটু বুঝিয়ে সুঝিয়ে ধীরে স্থিরে অ্যাডজাস্ট করে নে না।
অ্যাডজাস্ট করব তাও আবার হিয়ার সাথে? দেখ রিয়া, তুই আমায় ভালো করেই চিনিস, সো আমাকে আর কিছু বলতে আসবি না। আমি যেটা চাই সেটা আপোষে না হলে জোর করে নিজের করে ছাড়ি, মাইন্ড it.
শোন সায়ান, শোন না, যা কেটে দিল, তোর ভাল লাগে না। একদিকে বোন আরেকদিকে বন্ধু, দুইটাই হাড় বজ্জাত। ধুর, হাই আল্লাহ, তুমি তাদের হেফাজতে রেখো, নয়তো একটা আরেকটার খুন করে দিবে।
কলটা কেটে দিয়ে পকেট থেকে একটা সিগারেট আর লাইটারটা বের করলাম। সিগারেটটা ধরিয়ে আকাশের দিকে তাকিয়ে ভাবতে লাগলাম হিয়ার সাথে প্রথম দেখা স্মৃতিগুলো। হিয়ার সাথে আমার ইন্টারে ওঠার পর দেখা হয়, আস্তে আস্তে পরিচয়, তারপর বন্ধুত্ব। দুজন দুজনের পরিবার সম্পর্কে শুধু জানতাম, তবে কেউ কারো বাড়িতে যায়নি কখনো। রিয়া প্রায়ই হিয়ার সম্পর্কে বলতো, কিন্তু কখনো সরাসরি দেখিনি হিয়াকে। ভার্সিটিতে ওঠার কিছুদিন পর আমাদের ক্লাসে নতুন একটা মেয়ে এসে ভর্তি হয়, দেখতে বেশ সুন্দরী। একদিন তাকে দেখে রিয়া দুষ্টুমি করে বলে উঠল,
নিজেকে তো সব সময় হিরো বলে দাবি করিস, কিন্তু আজ পর্যন্ত তো একটা প্রেম করতে পারলি না। ওই মেয়েটাকে দেখ, ওর সাথে প্রেম করে দেখা তো তবেই বুঝবো যে তুই রিয়েল হিরো।
এটা আবার এমন কি কঠিন কাজ? স্কুল কলেজের কত সুন্দরীরা আমার পেছনে লাইন দিয়ে দাঁড়িয়েছিল, আর এই মেয়ে তো কিছুই না।
এই চাপাবাজ, তোরা ছেলেরা এত চাপা মারা কোথা থেকে শিখেছিস রে? এই চাপা মারা কি তোদের রক্তে মিশে আছে নাকি? হ্যাঁ বলতো।
এই রক্ত নিয়ে একদম কথা বলবি না। তখনই চোখ যায় গেটের দিকে। আমার চোখ জোড়া যেন সেখানেই আটকে যায়। মুখ থেকে আর কোনো কথা বেরোতে চাইছে না। আমাকে চুপ থাকতে দেখে রিয়া বলে উঠল,
কিরে, সব হাওয়া শেষ? আমি জানতাম এমনটাই হবে।
হ্যাঁ রে, সব হাওয়া সত্যি শেষ হয়ে গেছে। সামনে তাকিয়ে দেখ, স্বর্গ থেকে মনে হয় কোনো অস্পরা নেমে এসেছে। মাশাল্লাহ, বিধাতা মনে হয় নিজ হাতে খুব যত্ন করে বানিয়েছেন ওকে। প্রেম করতে হলে এই মেয়েটার সাথেই করব। আমার কথা শুনে রিয়া সামনে তাকায়।
না, এটা হতে পারে না।
রিয়ার মৃদু চিৎকার শুনে আমি ওর দিকে ভ্রুকুচকে তাকিয়ে জিজ্ঞেস করলাম, কেন হতে পারে না?
পৃথিবীতে কি মেয়ের অভাব পড়েছে যে বেছে বেছে এই মেয়েকেই তোর পছন্দ হলো?
আরে আজীব, ওকে পছন্দ করে কি আমি মহাভারত অশুদ্ধ করে ফেলেছি নাকি? দেখ মেয়েটা কত কিউট।
প্লিজ দোস্ত, দুনিয়ার সব মেয়ের সাথে প্রেম কর, বিয়ে কর, নয় তো পালিয়ে যা, তবু এই মেয়ে না।
আমি যখন বলেছি এই মেয়ের সাথে প্রেম করব, তবে এই মেয়ের সাথেই করব, বুঝলি? ও কি তোর কোনো শত্রু হয়? যদি কোনো শত্রুতা থেকে থাকে তবে ভুলে যা, কারণ এই মেয়েটাই হবে আমার অর্ধাঙ্গিনী, বুঝলি?
বালাই শার্ট, ও কেন আমার শত্রু হতে যাবে? আর বড় কথা হলো সে এসব প্রেম টেম একটু বিশ্বাস করে না। তাই বলছি আমার কথা শোন, তাকে বাদ দিয়ে অন্য মেয়ে চয়েস কর প্লিজ।
এই এক মিনিট এক মিনিট, তুই কি করে জানলি? হুম, তুই কি তাকে আগে থেকে চিনতিস?
আরে ছাগল, ও হচ্ছে হিয়া, আমার ছোট বোন।
তাতে কি, আমি তোর বোনের সাথে প্রেম করব, বুঝলি? আমার কথা শুনে রিয়া বলল,
আমার বোনের সাথে প্রেম করবি তুই? ইম্পসিবল।
কেন, আমি কি দেখতে খারাপ নাকি সমাজে আমার কোনো ভালো পরিচয় নেই? কোনটা?
সেটা না, তবে আমার বোন যে পাজি, ওর সাথে প্রেম করা তো দূর, কথা বলাও অনেক টাফ।
চ্যালেঞ্জ করিস না দোস্ত, তোর বোন বনো উল হলে আমি বাঘা তেঁতুল, বুঝলি?
জানি তো তুই কেমন, তবে আমি চাই না আমার বেস্টুকে আমার বোন অপমান করুক।
আরে কিছু হবে না, একটু একটু সাহায্য করলেই হবে।
আমি পারবো না।
ও, আপনার বুঝি খুব হিংসে হচ্ছে?
ওই ছাগল, আমার কেন হিংসা হবে? হুম?
কারণ আমার মতো এমন হ্যান্ডসাম ড্যাশিং ছেলে আপনার ভগ্নিপতি হবে সেজন্য। <laughs>
তোর মাথা।
প্লিজ দোস্ত, এইটুকুন সাহায্য কর আমায়। তারপর অনেক বুঝিয়ে সুঝিয়ে রিয়াকে রাজি করি। কয়েকবার চেষ্টা করেছি হিয়ার সাথে কথা বলতে, কিন্তু হিয়া আমায় পাত্তাই দিল না। তারপর রিয়ার কথাই ওর বয়ফ্রেন্ড সেজে হিয়ার সাথে কথা বলি। অনেকবার অনেকভাবে ওকে বোঝানোর চেষ্টা করি যে আমি রিয়াকে না ওকে ভালোবাসি, কিন্তু পেতনিটা কিছুতেই বুঝতে চায়নি। তারপর রিয়ার সাথে প্ল্যান করে তাদের বাড়িতে বিয়ের প্রস্তাব পাঠাই। উভয় পক্ষের সবাই রাজি হয়ে যায়। তারপর বাংলা সিরিয়ালের মতো আমার প্ল্যান মোতাবেক বিয়ের দিন রিয়া পালিয়ে যায় বাড়ি থেকে। তারপর আর কি, মান সম্মানের চিন্তা করে সবাই মিলে আমার আর হিয়ার বিয়েটা দিয়ে দেয়। এসবই ভাবছিলাম, তখনই পেছন থেকে হঠাৎ করে হিয়া এসে বলতে লাগলো,
এই যে মিস্টার, ঘর ছেড়ে এত রাতে ছাদে কি? হুম, লোকজনকে কি দেখাতে চান যে বউ ঘর থেকে বের করে দিয়েছে, তাই না? সেটা তো আমি হতে দেব না। অনেক রাত হয়েছে, এবার ঘরে চলুন।
এই মেয়ে তো সাধের শেয়ানা নয়, নিজে বাধ্য করেছে ঘর থেকে বেরোতে, আবার নিজেই এসে নিজে সাফাই গাইছে, যত সব।
আরে দুলাভাই, এত মিনমিন করে কি বলছেন? কিছুই তো বুঝতে পারছি না, একটু জোরে বলেন।
আবার দুলা ভাই? না, এবার এর একটা হেস্তনেস্ত করেই ছাড়ব। আমি কিছুটা রাগান্বিত চোখে হিয়ার দিকে তাকিয়ে ওর দিকে এগিয়ে যেতে লাগলাম। এবার হিয়া কিছুটা ঘাবড়ে যায়, তোতলাতে তোতলাতে বলতে লাগলো,
কি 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 করছেন দুলাভাই? এভাবে এগোচ্ছেন কেন?
আমি হিয়ার কথার কোনো জবাব দিলাম না। আর জবাব দেবই বা কি করে? আমার চোখ দুটি যে আটকে আছে হিয়ার কাঁপা কাঁপা ঠোঁট জোড়ার দিকে। হিয়া পেছোতে পেছোতে দেওয়ালের সাথে ওর পিঠ ঠেকে গেছে, ভয়ে ওর মুখটা চুপসে গেছে। লাইটের আবঝা আলোয় হিয়ার ভয়াতুর চেহারাটা দেখতে আরও বেশি মোহনীয় লাগছে। আমি তখন দুহাত দেওয়ালে দিয়ে ওকে বন্দি করে নিলাম। আরও কিছু বলতে যাবে তার আগেই ওর ওষ্ঠযুগল নিজের দখলে নিয়ে নিলাম। হিয়া স্তব্ধ হয়ে দাঁড়িয়ে আছে, হয়তো এটা সে কখনো আশা করেনি। দশ মিনিট পর ছেড়ে দিয়ে ওর একটা গালে আলতো করে হাত রেখে বললাম, তুমি কেন বোঝো না আমার না বলা ভাষাগুলো? আমি রিয়াকে নয় হিয়া, আমি তোমাকে ভালোবাসি, নিজের চাইতেও বেশি ভালোবাসি।
হিয়ার তাকানো দেখে বেশ বুঝতে পারলাম সে শকটে আছে। হয়তো আমার কথাগুলো ওর ঠিক হজম হচ্ছে না। অনেকটা সময় হিয়া স্থির দৃষ্টিতে তাকিয়েছিল আমার চোখের দিকে। আমি ওর কপালে আলতো করে ঠোঁট ছোঁয়ালাম, তারপর ওকে জড়িয়ে নিলাম বাহুডোরে। এক পর্যায়ে বুঝতে পারলাম হিয়া যেন ওর সমস্ত ভর ছেড়ে দিয়েছে। তাকে দেখি হিয়া অজ্ঞান হয়ে গেছে। তাই ওকে পাজাকোলা করে রুমে নিয়ে আসলাম। পানির ঝাপটা দিতেই হিয়া পিটপিট করে চোখ মেলে তাকায়।
প্লিজ আপনি আমার কাছে আসবেন না, সরে যান।
আমি কিছু না বলে বিছানা থেকে নেমে সোফায় এসে শুয়ে পড়লাম।
সরি সায়ান, আমায় ক্ষমা করে দিও। এত বড় ধাক্কাটা আমি নিতে পারিনি। তোমার চোখে আমার জন্য যে অবাধ ভালোবাসা ছিল সেটা সেই প্রথম দেখাতেই কিছুটা আন্দাজ করতে পেরেছিলাম। কিন্তু আপুও তো তোমায় ভালোবাসে, সে মুখে না বললেও আমি ওর ডায়েরি পড়ে সব জেনেছি। আমি আপুকে ঠকাতে পারবো না। আপু তুই কোথায়? সত্যিটা কেন আগে বলিসনি সায়ানকে? কেন কেন?
ভোরবেলা হঠাৎ ঘুমটা ভেঙে যায়। আড়মোড়া ভেঙে তাকিয়ে দেখি সোফায় নয় বরং মেঝেতে শুয়ে আছে। এতটাই ঘুমে মত্ত ছিলাম যে সোফা থেকে কখন মেঝেতে পড়ে গেছি মনেই নেই। এক কাত হয়ে শুয়ে থাকার ফলে কাঁধে খুব ব্যথা করছে। কখনো সোফায় শুয়ে তো অভ্যাস নেই, তাই হয়তো। বিছানার দিকে তাকাতেই সব ব্যথা যেন উধাও। হিয়ার ঘুমন্ত মায়াবী মুখশ্রী দেখে আমি এক পা দুপা করে হিয়ার কাছে গেলাম। Here baby হেয়ারগুলো চোখ ঢেকে দিয়েছে। নাকের ডগায় বিন্দু বিন্দু ঘাম জমে আছে। বাচ্চাদের মতো গুটিসুটি মেরে ঘুমিয়ে আছে। কি অপূর্বই না লাগছে দেখতে। একজন প্রেমিক পুরুষের জন্য ঘায়েল হতে এটুকুই যথেষ্ট। খুব করে ইচ্ছে হচ্ছে একবার এই ঘুমন্ত পরীটাকে ছুঁয়ে দিতে। হাতটা বাড়াতে যাব তখনই রাতের কথা মনে পড়ে গেল। বুঝতে পারলাম চোখের কোণও ভিজে আছে। না, আর থাকা যাবে না। তাই তখনই রুম থেকে বেরিয়ে এলাম।
সূর্যের আলো চোখে পড়তেই ঘুমটা ভেঙে গেল। সোফার দিকে তাকিয়ে দেখি সায়ান নেই। ঘড়ির দিকে তাকিয়ে দেখি সাতটা বাজে। এত সকাল সকাল সায়ান কোথায় গেল? বিছানা থেকে উঠে ব্যালকনিতে গেলাম না, সেখানে নেই। ওয়াশরুমেও তো নেই। তবে কি সে মর্নিং ওয়াক করতে গেছে? হবে হয়তো। তাই আর কোনো দিকে না তাকিয়ে ফ্রেশ হতে গেলাম। ফ্রেশ হয়ে ডাইনিং রুমে এসে দেখি শাশুড়ি আম্মু নাস্তা বানাচ্ছে। আমাকে দেখে মিষ্টি একটা হাসি দিয়ে বললেন,
কি রে মা, এত সকাল সকাল উঠে গেলি যে? আমার পাজি ছেলেটা বুঝি খুব জ্বালাতন করেছে, তাই না?
আম্মুর এ ধরনের মন্তব্য শুনে লজ্জায় আমি তো শেষ। আমাকে লজ্জা পেতে দেখে আম্মু বললেন,
দেখো দেখি কাণ্ড, এখানে লজ্জা পাবার কি আছে শুনে? আমরা আমরাই তো। আমাদের পরিবারটাই এমন রে মা, সবাই সবার সাথে বন্ধুর মতো, দেখতে দেখতে অভ্যস্ত হয়ে যাবি। তা আমার গুণধর ছেলে কোথায়? তোকে তাড়িয়ে দিয়ে সে বুঝি এখনো নাক ডেকে ঘুমোচ্ছে? এই ছেলেকে নিয়ে আর পারি না। বিয়ে করেছে, সংসার হয়েছে, এখনো কি এত বেলা অবধি ঘুমাবে না কি? যা তো মা, পাজিটাকে ডেকে নিয়ে আয়, নাস্তা করতে হবে তো।
এবার আমি কি বলবো? ওনার গুণধর ছেলে যে কখন বাড়ি থেকে বেরিয়ে গেছে তা তো আমি বলতেই পারি না। আমাকে চুপ থাকতে দেখে আম্মু বলে উঠল,
আরে নিজের রুমেই তো যাবি, তাতে এত লজ্জা পাবার কি আছে?
আম্মুর কথা শুনে আব্বু বলে উঠল,
বুঝলে নাসিমা, ছেলেটা কিন্তু আমার, আমার মতো না হয়ে যাবে কোথায়? বৌমা এখন রুমে গেলে দু ঘন্টার আগে আসবে কিনা সন্দেহ আছে। <laughs>
হ্যাঁ জানি জানি, তোমার ছেলে তো তোমার থেকেও এক ধাপ এগিয়ে।
আম্মু আব্বুর কথা শুনে তো আমি হাঁ করে ওনাদের দিকে তাকিয়ে রইলাম। কি বলছেন ওনারা ওসব? এমন পরিবারও কি আছে? আমার তাকানো দেখে দুজনেই হো হো করে হেসে উঠল। আব্বু হাসতে হাসতে বলে উঠল,
কিরে মা, যা শয়ানকে ডেকে নিয়ে আয়।
ইয়ে মানে আব্বু, উনি তো বাড়িতে নেই।
বাড়িতে নেই মানে? এত সকাল সকাল কোথায় গেছে?
আসলে আম্মু আমাকে তো কিছু বলে যায়নি।
আরে নাসিমা, টেনশন নিও না তো, হয়তো বৌমার জন্য কোনো গিফট টিফট আনতে গেছে। আয় তো মা, আমরা তিনজন মিলে আজ নাস্তা করে নিই, আমার আবার অফিস যেতে হবে।
হ্যাঁ রে মা, তোর আব্বু তো ঠিকই বলেছে, ওর জন্য কতক্ষণ না খেয়ে বসে থাকবি, আয় খেয়ে নিবি।
না আম্মু, আপনারাই খেয়ে নিন, আমি একটু পরে খাবো।
আপনি করে কাকে বলছিস হুম? আমরা কি তোর পর? আমাদের তুমি করেই বলবি, বুঝলি? তুই তো জানিস আমাদের কোনো মেয়ে নেই, সায়ানই আমাদের একমাত্র ছেলে। এখন থেকে তুই আমাদের আর একটা সন্তান, আমার মেয়ে। আর পরে খাবি কি হুম? এক্ষুনি খেতে আয়।
আসলে আম্মু আমার খিদে নেই এখন, পরে খেয়ে নিব।
আরে নাসিমা, তুমিও না পারো বটে, আমাকে ছাড়া তুমি কখন নাস্তা খেয়েছো? খাওনি তো? তবে আজ তোমার বৌমা, ও সরি, তোমার মেয়ে খাবে কি করে? হুম, থাক মা, শয়ন আসলে তোরা একসাথে নাস্তা করে নিস। এক কাজ কর, তোর নিজের হাতে আমাদের নাস্তা বের করে দে তো, আজ না হয় মেয়ের হাতেই নাস্তা খাই।
আমি মৃদু হেসে বলে উঠলাম, ঠিক আছে আপু, তোমরা বসো, আমি খাবার বেড়ে দিচ্ছি।
এই একদম না, আজ তুই কোনো কাজে হাত লাগাবি না। আজ তো তোদের রিসিপশন হবার কথা ছিল, কিন্তু তোর ফুপি শাশুড়ি আসতে পারবে না বলে দুই দিন পর রিসিপশন হবে। সো রিসিপশনের পর থেকে টুকটাক কাজে আমাকে সাহায্য করবি, তার আগে নয়, মনে থাকবে তো? এখন চেয়ারে গিয়ে বস।
আমি লক্ষ্মী মেয়ের মতো আম্মুর পাশে বসে পড়লাম আর বারবার দরজার দিকে তাকাচ্ছি, কিন্তু হনুমানটার আসার কোনো নাম গন্ধই নেই। আমার এমন ছটফটানি দেখে আম্মু আব্বু মিটিমিটি হাসছে। যখন বুঝতে পারলাম তখন লজ্জায় মাথা নুইয়ে নিলাম।
জানিস মা, সায়ান যেদিন তোকে প্রথম দেখে দেখে সেদিন বাড়িতে এসে সে কি খুশি, আমাকে কোলে করে তো সারা বাড়ি ঘোরাচ্ছে। তারপর তো প্রতিদিন সকাল দুপুর রাতে শুধু তোরই কথা বলতো। তোর আব্বু তো ছেলেটাকে খুব পচাতো। তোকে নিয়ে যে কত স্বপ্ন আমার ছেলের তা বলে বোঝাতে পারবো না।
তার মানে সায়ান আপুকে না আমাকে ভালোবাসে?
কিরে মা, অবাক হচ্ছিস তো? আরও অবাক করা কাহিনী আছে, যেটা শুনে তুই সোজা আকাশ থেকে পড়বি।
আরও কাহিনী? আমি একটা জিনিস বুঝতে পারছি না আপু, উনি তো আপুকে বিয়ে করতে গিয়েছিল, তবে?
না রে মা, সায়ান রিয়াকে নয়, তোকেই বিয়ে করতে গেছিল। ওর প্ল্যান মতোই সব হয়েছে। আমরা তো শুধু হাতে হা আর নাতে না বলেছি, এই যা।
তার মানে আমি বাদে সবাই সবটা জানতো? মা বাবা আপুকে রেখে আমায় বিয়ে দিয়ে দিল? এটা তো অন্যায়, ভীষণ অন্যায়। মা বাবা আপুর সাথে এটা করতে পারে না।
না রে বনু, বাবা মা আমার সাথে কোনো অন্যায় করেনি।
দরজার দিকে তাকিয়ে দেখি আপু আর সায়ান দাঁড়িয়ে আছে। আপু তুই? বলেই দৌড়ে গিয়ে ওকে জড়িয়ে ধরলাম। কান্না জড়িত কণ্ঠে বলে উঠলাম, কাল তুই কোথায় চলে গিয়েছিলি?
এক বন্ধুর বাসায়। আর কাল যদি আমি বাড়ি থেকে না পালিয়ে যেতাম তবে কি তুই আজ এখানে থাকতি? হুম?
তোরা সবাই খুব খারাপ। এখন তোর কি হবে আপু?
এটা তো হবারই ছিল। তারপর হিয়ার নাক টেনে দিয়ে বললাম, আর আমাকে নিয়ে তোর এত টেনশন করতে হবে না, আমি লন্ডনে স্কলারশিপ পেয়ে গেছি, গত সপ্তাহেই জানতে পেরেছিলাম। আগামীকাল আমার ফ্লাইট। সরি বনু, এই কথাটা তোর কাছ থেকে লুকিয়ে রাখার জন্য প্লিজ আমায় ক্ষমা করে দিস।
এত বড় একটা খুশির খবর আমার কাছ থেকে লুকিয়ে রেখেছিলি? তুই খুব খুব খারাপ। তারপর আপুকে নিয়ে আমার রুমে এসে বললাম, আপু সত্যি করে একটা কথা বলবি?
কি?
আমি তোর ডায়েরি পড়েছি। আমার কথা শুনে আপু চমকে তাকায় আমার দিকে। তুই তো সায়নকে ভালোবাসিস, তবে কেন এমনটা করলি? তোর ভালোবাসা কেন আমায় দিয়ে দিলি?
আরে ওটা তো অনেক আগে লেখা। সায়ন তো আমার ভালো বন্ধু ছিল, ভালোবাসা না।
দেখ, একদম মিথ্যা বলবি না।
আমি একদম মিথ্যে বলছি না। স্কুলে তো কোনো ছেলে বন্ধু ছিল না, কলেজে ভর্তি হয়ে প্রথম সায়নের সাথে পরিচয়, তাই হয়তো আবেগের স্রোতে ভেসে ওসব লিখেছিলাম। ওসব পুরনো কথা মাথা থেকে ঝেড়ে ফেলে দে তো। তারপর হিয়ার একটা হাত আমার হাতের মুঠো নিয়ে ওকে বললাম, সায়ন খুব ভালো ছেলে রে বনু, ও তোকে সত্যি অনেক ভালোবাসে, কখনো ওকে কষ্ট দিস না প্লিজ।
দুবোনের কথা বলার মাঝেই আমি রুমে ঢুকি। আমাকে দেখে রিয়া ওদের কাছে যেতে ডাকে। আমিও বাধ্য ছেলের মতো যাই। তখন রিয়া আমার একটা হাত নিয়ে হিয়ার হাতে রেখে বলে,
দোস্ত, হিয়া আমার কলিজার টুকরা, ওকে তোর হাতে তুলে দিলাম, সামলে রাখিস, একটু ব্যথা দিবি না আমার বনুটাকে। বলেই আমি রুম থেকে বেরিয়ে আসার সময় একবার পিছন ফিরে দেখি ওরা আমার দিকে তাকিয়ে আছে, আর পিছন না তাকিয়ে বেরিয়ে এলাম। সরি বনু, আমায় ক্ষমা করে দিস মিথ্যে বলার জন্য। কিছু ভালোবাসা থাক না অন্তরালে লুকায় তো। আমি না হয় দূর থেকেই একতরফা ভালোবেসে যাব, তোরা সুখে থাক। চোখের কোণের জলটা মুছে গন্তব্যের উদ্দেশ্যে রওনা দিলাম।
সরি।
সরি কেন?
অজান্তেই আপনাকে অনেক কষ্ট দিয়ে ফেলেছি, প্লিজ আমায় ক্ষমা করে দিন।
আমি হিয়ার চোখের জল মুছে দিয়ে দুহাতে ওর মুখটা তুলে ধরে বললাম, তাকাও, তাকাও আমার দিকে, দেখো আমার চোখের দিকে। হিয়া আমার চোখে চোখ রাখে। কি দেখতে পাচ্ছ? হিয়া কিছুক্ষণ তাকিয়ে আচমকাই আমায় জড়িয়ে ধরে কান্না করে দেয়। এই পাগলি, কাঁদছ কেন?
কেন এত ভালোবাসেন আমায়? আমি তো এত ভালোবাসা পাওয়ার যোগ্যই না। আমি খুব খারাপ, আপনাকে অনেক কষ্ট দিয়েছি।
ধুর বোকা, কে বলেছে তুমি আমায় কষ্ট দিয়েছ? তুমি তো না জেনেই এমনটা করেছিলে। আর কাল রাতের কথা যদি বলো তবে বলবো, তোমার জায়গায় আমি হলে আমিও এমনটাই করতাম।
আপু ঠিকই বলেছে, আপনি অনেক ভালো। সত্যি আমি অনেক লাকি আপনার মতো এমন একজনকে জীবনসঙ্গী পেয়ে।
কিছু বলতে যাব তখনই আম্মুর ডাক শুনতে পেলাম, নাস্তা করতে ডাকছেন। তাই হিয়ার চোখ মুছে দিয়ে ওকে নিয়ে নিচে চলে গেলাম। রাত বারোটা বাজে, কিন্তু এখনও মহারানীর রুমে আসার কোনো নামগন্ধই নেই।
এই মেয়েটা আমায় সত্যি পাগল করে ছাড়বে। একবার আসুক, তখন মজা দেখাবো। হঠাৎ আয়নায় চোখ যায়, হিয়া চোরের মতো উকিঝুঁকি দিচ্ছে। ও এই ব্যাপার, হিয়া রানী, তুমি চলো ডালে ডালে আর আমি চলি পাতায় পাতায়। আমি লাইটটা অফ করে দিয়ে চুপি চুপি পর্দার আড়ালে থাকা হিয়াকে এক টান দিলাম। ও টাল সামলাতে না পেরে সোজা আমার বুকে এসে পড়ে। যখনই চিৎকার করতে যাবে সেই সুযোগ না দিয়ে ওর ঠোঁট জোড়া নিজের দখলে নিয়ে নিলাম। ছোটার জন্য অনেক ছটফট করে, কিন্তু আমি তো ওকে বাহুডোরে আবদ্ধ করে রেখেছি, সো নো চান্স। একটা সময় হিয়াও আমার ডাকে সাড়া দেয়। আমাকে আর পায় কে, পূর্ণতা পায় আমাদের ভালোবাসা। আমাদের আজকের গল্পটি আপনার কাছে কেমন লেগেছে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে আবারও নতুন কোনো গল্প নিয়ে, সেই পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।